এই ভবনটি বিক্রি করা হবে। আমরা দেখছি ফরিদপুর বরিশাল মহাসড়ক, আর মহাসড়কের পাশেই এমন জমি বাড়িটি দেখছি। এটি মোট জমি বারো শতাংশ, এই বাড়িটি আট শতাংশের উপরে রয়েছে, বাকি চার শতাংশ কিন্তু আরো রয়েছে পাশে। এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু এটি কিন্তু একেবারেই মহাসড়কের সাথেই। তো চাইলে যে কেউ এটিকে নিয়ে কিন্তু বাণিজ্যিকভাবেও ব্যবহার করতে পারেন, চাইলে এখানে হসপিটাল করতে পারেন বা যে কোনো ধরনের বাণিজ্যিকভাবে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এবং এই যে সামনে যে জায়গা দেখছি, বাকি চার শতাংশ জায়গা কিন্তু এই জায়গাতে রয়েছে এবং সামনে বেশ কিছুটা সরকারি সম্পত্তিও রয়েছে। তা তার পেছনে আমরা থেকে মূলত এই জমির শুরু হয়েছে। তো আমরা এই ভবনটিতে দেখার চেষ্টা করব। তো এই ভবনটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন যে এক দুই তিন চার পাঁচতলা। এই পাঁচতলার মধ্যে নিচতলায় আমরা ডান পাশের যে অংশ সেই অংশে গ্যারেজ করা হয়েছে, বাম পাশে এখানে গোডাউন হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। এবং দোতলা দুটি ইউনিট যেখানে মালিক পক্ষ থাকেন, তিনতলা, চারতলা এবং পাঁচতলা, এই তিনটি ফ্লোরে চারটি করে ইউনিট রাখা হয়েছে যেটি ভাড়া দেওয়ার যোগ্য। তো আমরা ভেতরে গিয়ে একটু দেখার চেষ্টা করি। ভেতরের অংশগুলো যদি দেখেন তাহলে নিশ্চয়ই আপনার বুঝতে বাকি থাকবে না যে বিল্ডিংটি যে একেবারেই নতুন। ফিনিশিং এর কাজগুলো কিন্তু এখনো শেষ হয়নি। তো আপনি এটি নিতে চাইলে বা নিলে তারপরে কিন্তু বাকি কাজ আপনাকে সম্পন্ন করতে হবে। এই ভবনটি গত আড়াই থেকে তিন বছর ধরে গড়ে তোলা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি চারটি করে ইউনিট করা হয়েছে, এক দুই তিন চার। আমরা একটি করে ইউনিটে প্রবেশ করি। তার আগে জানাই তিন হাজার সাতশো স্কোয়ার ফিট এক একটি ফ্লোরে। দেখুন এই যে যে একটি ডাইনিং ড্রয়িং স্পেস হিসেবে এই এটি এই রুমটি ব্যবহার করা যেতে পারে। আর বাকি রুমগুলোর মধ্যে ড্রয়িং এবং ডাইনিং এর জন্য আলাদা স্পেস, কমন বাথরুম। এবার দেখুন কি চমৎকার একটি বেডরুম, একদম চোদ্দ ফিট ইন্টু চোদ্দ ফিট, চমৎকার। এত বড় বেডরুম খুব কমই দেখতে পাবেন। পরে এই যে আমরা দেখছি মহাসড়ক, পুরো জায়গাটি কিন্তু এই একই জমির অন্তর্ভুক্ত। এটার সাথে কম এটি যুক্ত বাথরুম, বাথরুমের জায়গা দেখছি। এবং বারান্দাটা যদি আমরা দেখি যে বারান্দা কিন্তু সাধারণত বিভিন্ন জায়গায় যেগুলো করা হয় সেগুলো আড়াই ফিট হবে, তিন ফিট হবে, এটি কিন্তু চার ফিটের কম নয়। মানে খুবই সুন্দর জিনিসগুলো আমরা দেখছি। তো আমরা দেখলাম বেডরুম, দেখলাম একটা ডাইনিং ড্রয়িং দেখেছি, দেখুন আরো রয়েছে, এখনো শেষ হয়নি। এটি হচ্ছে আরেকটি বেডরুম যেটি হচ্ছে গেস্ট বেশ বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। আর এপাশে আছে কিচেন, দেখুন যে কিচেনটাতেও বেশ জায়গা রাখা হয়েছে এবং সবকিছুই কমপ্লিট, শুধু যে ফাইনালি যে টাচ সেটি কিন্তু আপনাকে দিতে হবে। বাইরের অংশ কিন্তু এটার প্লাস্টার করা আছে, শুধু ভেতরের অংশ পলেস্টার করা। তবে বিদ্যুতের লাইনের যে কাজগুলো সেগুলো হয়ে গেছে, এখন বিদ্যুতের লাইন তার টানতে হবে আপনাকে, ফলস ছাদ। তো তো প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিট কিন্তু একই, প্রায় একই রকমের করা হয়েছে।
মানে মালিক।
যেমন ড্রয়িং রুম, ডাইনিং রুম একটু আলাদা আলাদা রাখা হয়েছে। আমরা দেখুন এই যে দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটি কমন বেডরুম। দর্শক বলবো যে আপনাদের যদি কারো ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, এস এম এস দিতে পারেন। আপনার আরো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেগুলো আপনি এস এম এস দিয়ে জানাতে পারেন। আপনাদেরকে একটু ছাদে নিয়ে আসলাম, ছাদের উপর থেকে চারপাশের ভিউটা যদি আমরা একটু দেখবার চেষ্টা করি। এই যে প্রথমে একটি দৃষ্টিনন্দন মসজিদ যদি দেখি, এটা কিন্তু সেই মৃধাবাড়ি মসজিদ এবং এই মৃধাবাড়ির মসজিদের পাশেই কিন্তু এই ভবনটা, সেটি একটু বোঝাবার জন্য মূলত এটি দেখানো। আশেপাশে দেখুন যে একেবারে বলা যায় যে সবুজ শ্যামলে ঘেরা, চারপাশে গাছপালা এবং খুবই সুন্দর এবং সুউচ্চ ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে কিন্তু এই ছাদের থেকে চারপাশের পরিবেশটা বলা যায় যে অপূর্ব। আবারও বলি যে যদি কারো কোনো কিছু জানার থাকে, বলার থাকে, তাহলে নিশ্চয়ই আপনি আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, সেই নম্বরে যোগাযোগ করবেন। সর্বশেষ আপনি মহাসড়কটা আরেকবার দেখিয়ে দিই। দেখুন যে মহাসড়কের সাথেই কিন্তু এই জমিটা, মহাসড়কের দুই পাশে আমরা দেখছি এই যে একদম কিন্তু রাস্তার সাথে, এই যে রাস্তার সাথে জমিটা, এই যে জমিটা শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে ছাবড়া দেওয়া, এই পুরো জমিটাই কিন্তু এই জমিটার অংশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।